আমরা আমাদের উপরে যারা আছে তাদের কাছে আবেদন জানাই, খতিব উবাইদুল হক চলে গেছেন, কাদিয়ানীদের ও মুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই। শাইখুল হাদিস চলে গেছেন, কাদিয়ানীদের ও মুসলিম ঘোষণা দেখে যেতে পারেন নাই। উস্তাদে মুহতারাম আল্লামা নূর হুসেন কাসিমি চলে গেছেন, কাদিয়ানীদের ও মুসলিম ঘোষণা দেখে যেতে পারেন নাই। আল্লামা জুনায়েদ বাবুনগরীও চলেছেন, কাদিয়ানীদের ও মুসলিম ঘোষণা দেখে যেতে পারেন নাই। আমরা চাই বর্তমান আমিরে হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী বা হায়াতে থাকা অবস্থায় এই দেশের মধ্যে কাদিয়ানীদেরকেও মুসলিম ঘোষণা করা হোক। মোহতারাম হাজিরিন, এটা হলো আমাদের প্রাণের দাবি। কথা ঠিক কিনা বেঠিক? তো কাদিয়ানী কাফের কিনা সবাই জুড়ে বলেন। আজকে সুস্পষ্টভাবে জেনে নেন কি কারণে কাফের। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ আরবি তিনি তোমাদের কাহারও পিতা নন, তিনি হলেন আল্লাহ তাআলার রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন এবং সর্বশেষ নবী। এক নম্বর দলিল। দুই নম্বর দলিল, সরকারে দু আলম নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে? নবীজি বলেছেন আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। দুই নম্বর দলিল। তিন নম্বর দলিল, আমরা জানি এই পৃথিবীতে চারটি মাযহাব প্রসিদ্ধ, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। আমরা জানি সাধারণত চারটি মাযহাব একসাথে কোনো মাসলার ক্ষেত্রে একত্রিত হয়, কিন্তু কাদিয়ানীরা কাফের হওয়ার ব্যাপারে সমস্ত মাযহাবপন্থীরা ঐক্যবদ্ধ ফতোয়া দিয়েছে কাদিয়ানী। জুড়ে বলেন কাদিয়ানী। চতুর্থ দলিল হলো কিয়াস। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত নবী এবং রাসূলকে পাঠিয়েছেন কোন নবীর নাম মুফরা মুরাক্কাব ছিল না, সমস্ত নবী এবং রাসূলদের নাম ছিল মুফরাদ। নবী আদম মুফরাদ, নবী মূসা মুফরাদ, নবী ঈসা মুফরাদ, নবী হারুন মুফরাদ, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুফরাদ। গুলাম আহমদ কাদিয়ানী মুফরাদ না মুরাক্কাব? মুরাক্কাব। সুতরাং তারা নামেই তো বাটপার, কথা ঠিক কিনা বেঠিক? কাজেই গুলাম আহমদ কাদিয়ানীরা কি? আরো জোরে বলেন, কাফের যদি কেউ না বলে সেও কাফের। আমরা।